প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান রেখেছি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানা, টঙ্গিবাড়ি উপজেলায় আমরা এসেছি। রুবেল খান চেয়ারম্যান পদপ্রার্থী। আমরা কিছু জনগণের মতামত জানবো, আসলে রুবেল খান কীরকম লোক বা এলাকার জনগণ তাকে মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবে কিনা, জনগণের কিছু মতামত জানবো। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনাদের এই রুবেল খান কীরকম লোক?
ইনশাল্লাহ ভালো লোক।
ভালো লোক।
হ্যাঁ, দেশের লেগে সবার জন্য ভালো লোক।
আপনারা মূল্যবান ভোট কাকে দিবেন?
হ্যাঁ, রুবেল খানকে দিব ইনশাল্লাহ।
রুবেল খানকে আপনার কি মতামত?
রুবেল খান, রুবেল খান একটা মানুষের সেবা করে, আর ইনশাল্লাহ আমরা আশাবাদ জয় করবো ইনশাল্লাহ। রুবেল খান
আজকে যে নমিনেশন জমা দিবে রুবেল খান, আপনাদের কি চিন্তা ভাবনা?
আমাদের চিন্তা ভাবনা নমিনেশন জমা দিব ইনশাল্লাহ, আমাদের মতামত জমা দিব আজকে। আমাদের ইনশাল্লাহ 100 আমরা জয় হব, জয় করবো ইনশাল্লাহ। এই জন্য আমরা আর মার্কাটার জন্য আমরা এই করি, আমরা আনারস মার্কা চাই ইনশাল্লাহ।
রুবেল খান ইনশাল্লাহ ভালো লোক, আর জনগণের চায় হারে এই উপজেলা চেয়ারম্যানবাসী হইতে আমরা চাই এবং আমার এলাকার কাছে ভোট চাই, সবার কাছে দোয়া চাই ইনশাল্লাহ।
আচ্ছা, রুবেল খান যদি জয়যুক্ত হয় আপনাদের মূল্যবান ভোট দিয়ে, তাহলে কি আপনাদের বিশ্বাস উনি কাজ করবে?
ইনশাল্লাহ কাজ করবে, মানে অশূন্য কাজ করবে, অশূন্য কাজ করবে, আরও করছে, হ্যাঁ, জয়যুক্ত ছাড়াও কাজ করছে।
তাই আপনার কি মতামত কাকা?
একই অবস্থা, কোনো অসুবিধা নেই।
কিরকম রুবেল?
ভালো, ভালো লোক, ভালো লোক।
ভালো লোক।
হ্যাঁ, আমার মতামত রুবেল খুব ভালো লোক। রুবেল খানকে আমরা সবাই ভোট দেবো ইনশাল্লাহ, জয়যুক্ত হবে রুবেল খান।
রুবেল খানে দিতেছে, এটা ভালো কথা। মানে এত লোক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে লোক, বহুত ভালো।
বাবু, রুবেল খান কিরকম লোক?
অনেক ভালো লোক। আমরা যদি ভোটার হতাম তাকে ভোট দিতাম, সে অনেক ভালো লোক।
তাই সমাজে কাজ করে?
হ্যাঁ, তিনি যদি কেউ যায় তাকে বিছাইতে মানে কামে, সে সবসময় থাকবো, তাকে সবাই পায়, সবাই তাকে ভালো লোক বলে।
এলাকার মানুষ, চেয়ারম্যান খুব ভালো লোক।
ভালো লোক। আপনারা কি তাকে জয়যুক্ত করবেন?
চেষ্টা করবো, বাকিটা হইলো আল্লাহর ইচ্ছা।
ভাইজান, রুবেল খান কিরকম লোক?
ভালো লোক, অত্যন্ত ভালো লোক সে।
তাই রুবেল খান কিরকম লোক?
জি।
অনেক ভালো লোক, মানুষের গরিব মেহনতি মানুষের বন্ধু। হ্যাঁ, মানুষের পাশে গিয়া দাঁড়ায়, মানে সবসময় পাওয়া যায়। কোনো মানুষ বিপদে পড়লে তার পিছনে ঝাঁপায় পড়ে, হ্যাঁ, অনেক নিজের টাকা খরচ করে মানুষের পিছনে শ্রম দেয়। অনেক ভালো মানুষ। এই জন্য রুবেল খানেরকে টাকা জমা দিব, এই জন্য আমরা তার সাথে টাকা জমা দেওয়ার জন্য আমরা আইছি, যাতে রুবেল খানে পাস করে সেই চেষ্টা করবো এবং নিজের পকেটের টাকা খরচ করিয়া এবং শরীর দিয়া মানে যতটুকু সম্ভব কুলায় আমরা সব জায়গায় টঙ্গীবাড়ি থানা আনাচে কানাচে রুবেল খানের জন্য আমরা সরাই যাব এবং তার জন্য ভোট চাইব।
ভালো লোক।
আচ্ছা, তাকে কি চান আপনারা চেয়ারম্যান হোক?
হ্যাঁ, চাই আমরা চেয়ারম্যান।
তাই না?
জি।
রুবেল খান কিরকম লোক?
ভালো লোক ছিল।
তাই?
জি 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 জি।
আচ্ছা, ওনাকে কি চান আপনারা নির্বাচনে জয় হোক?
ইনশাআল্লাহ আমরা চাই, ইনশাআল্লাহ জয় হোক।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা টংগীবাড়ী উপজেলা যে নির্বাচন হবে, আমরা কিছু জনগণের মতামত জানতে পারলাম। এলাকার জনগণ তাকে মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবে বলে এলাকার জনগণের দাবি। তো এই মুহূর্তে আমরা রুবেল খান, আমরা তার সাথে কথা বলবো। আসলে এলাকার জনগণ তাকে জয়যুক্ত যদি করে তাহলে জনগণের কল্যাণে তিনি কতটুকু উন্নয়নমূলক কাজ করবে, বা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছে কোনো মাদককারী, সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু ঠাঁই নাই, সেই ধারাবাহিক লক্ষ্যে তিনি কতটুকু কাজ করবে আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
টংগীবাড়ী উপজেলা পরিষদের নির্বাচন তফসিল ঘোষণা হয়েছে এবং তফসিল আজকে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। আমি রাহাত খান রুবেল দীর্ঘ ৩০ বছর ধরে টঙ্গীবাড়ি মাটি ও মানুষের সাথে রাজনীতি করে যাচ্ছি। এই টঙ্গীবাড়ির মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়েছি এবং সবসময় টঙ্গীবাড়ির সাধারণ জনগণ নিয়ে আমি ভাবি এবং জনগণও আমাকে নিয়ে ভাবে। আজকে টঙ্গীবাড়ি উপজেলা পরিষদের যে নির্বাচন মে মাসের ২১ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমি একজন প্রার্থী হিসাবে আমি মনে করি টঙ্গীবাড়ির জনগণ যে মূল্যবান ভোট, সেই মূল্যবান ভোট দিয়ে ইনশাল্লাহ তারা বিপুল ভোট দিয়ে আমার জয়যুক্ত করবেন, এমন তাদের পাশে সেবা করার সুযোগ করে দিবেন। এমন সবসময় আমি এই টঙ্গিবাড়ির মানুষের দুঃখে সুখে তাদের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ যদি বিজয় আল্লাহ তাআলা এক করে দেয়, তাহলে আমি প্রথম এই টঙ্গিবাড়ি উপজেলা যে দুর্নীতি, সেই দুর্নীতি মুক্ত করব। তারপরে সন্ত্রাসী যে কার্যক্রম আছে সে সন্ত্রাসী কার্যক্রমকে জিরো টলারে নিয়ে আসব। আপনারা জানেন বাংলাদেশে এখন মাদকের যে সবল, সেই সবলে আমাদের ইয়ং জেনারেশনকে ধ্বংস করার যেই একটি পথ বেছে নিয়েছে কিছু কুচক্র মহল, সেই মাদক থেকে টঙ্গিবাড়ি মানুষকে আমি মুক্ত করে দিব ইনশাল্লাহ। আমি একটি কথা বলতে চাই, আমি নিঃস্বার্থে নির্দ্বিধায় আমি উচ্চারণ করতে চাই যেন কখনো আমি অন্যায়ের কাছে মাথা নত করি নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ করব না। ন্যায়ের পক্ষে থাকব, ন্যায়ের যুদ্ধ করে যদি মৃত্যুবরণ হয় ইনশাল্লাহ সেই মৃত্যুকে কবুল করে নিব। শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত ইনশাল্লাহ জনগণের পাশে আছি, থাকব। জনগণও ইনশাল্লাহ আমার পাশে আছে। আজকে এই মনোনয়নপত্র দাখিলের শেষ দিন, আমি মনোনয়নপত্র দাখিল করছি। টঙ্গিবাড়ির সকল জনগণকে আমি আমার অন্তর থেকে এবং আমি আমার ভালোবাসা দিয়ে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং একটি সুন্দর পরিবেশে এবং সবাই আইন মেনে এই টঙ্গিবাড়ি উপজেলা পরিষদের নির্বাচনে অংশগ্রহণ যারা করছি সবাই আমি একটি আহ্বান করব, নির্বাচন যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্র ফলো করে আপনারা সুন্দর একটি নির্বাচন উপহার দিবেন। এবং প্রশাসনকে বলবো আপনারা মাঠে থাকবেন, কোনো প্রার্থী যেন কোনো অনিয়ম না করতে পারে এবং অনিয়ম করলে তাৎক্ষণিক আপনারা আপনাদের নির্বাচনী আচরণবিধি আইন আছে সেই আইন প্রয়োগ করবেন। কারণ আমরা শান্তিপ্রিয় মানুষ, এই টঙ্গিবাড়ি মানুষ শান্তিতে বসবাস করতে চায়। কিছু সংখ্যক মানুষ ইতিপূর্বে ভাবে বিভিন্ন প্রকারে তারা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছে। এই লঙ্ঘন যেন না করতে পারে এর জন্য প্রশাসনকে আমি বলবো আপনারা সবাই আপনাদের নিজেদের যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে আপনারা কেউ পিছনের দিকে যাবেন না, আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন এবং আপনাদের সহযোগিতা সর্বসময় আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো, সহযোগিতার হাত বাড়াই দিব। এবং আমি চাই টঙ্গিবাড়ি একটি আধুনিক টঙ্গিবাড়ি রূপীকৃত হোক এবং এই আধুনিকতার ছোঁয়া টঙ্গিবাড়ির প্রতিটা জনগণ তারা সুবিধা ভোগ করুক। এবং পাশাপাশি আমরা যে টঙ্গিবাড়ির মানুষ শান্তিপ্রিয় মানুষ, সে শান্তিতে আল্লাহ তাআলা আমাদের যেন সবাইকে রাখে এবং আল্লাহ তাআলার রহমতের দৃষ্টিতে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দরভাবে সুন্দর পরিবেশে নির্বাচনটা পরিচালনা করে উঠতে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমি রাহাত খান রুবেল আবার আপনাদের সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে আপনারা থাকবেন। আমি ইনশাল্লাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত আমি আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রুবেল খান তার সাথে কথা বলে থাকি। তিনি বলে থাকেন এই টঙ্গিবাড়ি উপজেলায় যত দুর্নীতি অনিয়ম কার্যক্রমগুলো সেটা বন্ধ করবে। তিনি বলে থাকেন যে জনগণের কল্যাণে নিরলভাবে সেবায় নিয়োজিত থাকব, মাদককারী, সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু মুক্ত করব এই টঙ্গিবাড়ি উপজেলা থেকে। তিনি বলে থাকেন সুস্থ একটি নির্বাচন চায় জনগণ। জনগণ বলে থাকেন রুবেল খান একজন ভালো মনের মানুষ, নিঃস্বার্থে নিরলভাবে তিনি কাজ করে যাচ্ছে। তিনি পূর্বে উপজেলার ভাইস চেয়ারম্যান দায়িত্ব ছিল, তখনও তিনি কাজ করতে সক্ষম হয়েছে। সেই ধারাবাহিক লক্ষ্যে উপজেলার চেয়ারম্যান হইলে এলাকার জনগণকে সুযোগ সুবিধা দিবে বলে আশ্বাস দেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন।